বন্ধুরা কি সিনারি দেখো, একদম ওই উপর থেকে, পাহাড়ের উপর থেকে ঝর্ণার জল বয়ে বয়ে এই খাদটার মধ্যে পড়ছে। ওহ অপূর্ব সিনারি। যা চলে গেল কেন?
Good night,
তোমাদের দেখাচ্ছিলাম আমি। ও চেঞ্জই হয়ে গেল। এটা তো আরো সুন্দর সমুদ্র, নীল জয়ী সমুদ্র, নীল সমুদ্র, ওই দেখ, ওয়াও, নীল সমুদ্র আর আকাশে একাকার হয়ে গেছে দেখো।
good night. এই সমুদ্র আমিও গেছি। হ্যাঁ দেখো
কি গো নতুন এনেছে দুটো, দুটো না একটা?
দুটো।
এটাও নতুন না? হ্যাঁ দুটো এনেছে, একটার সঙ্গে একটা ফ্রি। এটাই ভালো, তোমাদের দুই ঘরে দুটো জ্বলবে। একটা তো আছে, ওইটা এখনো পাল্টাইনি। এবার কালকে যে বললাম পাল্টিয়ে দে। দেখো কি করেছে পুতুলের আইলাইনার পরিয়ে মরিয়ে একাকার চোখে মুখে।
আমি অনেক কষ্ট তুলেছি। এই টিস্যুটার অবস্থা দেখো, তুলে তুলে টিস্যুটা
টি-শার্টের অবস্থা দেখো, অবস্থা। ঠিক আছে তুমি একটু খেলু খেলু করো, আমি একটু রেডি করে নিই ভিডিওটা। এই দেখো বিছনার চাদরও নষ্ট করেছো আইলাইনার দিয়ে।
না দেখতে পাই।
মা দেখতে পায়নি, দেখতে তো পাবেই। বন্ধুরা একটা পোকা দেখলে? একটা পোকা আসছে, এই যে পোকাটা, এই যে পোকাটা, এই জামা কাপড়ের মধ্যে বাসা তৈরি করবে, ঠিক আছে? ওই দেখো, ওই দেখো উঠছে, এই যে বাসা তৈরি করার জন্য। দেখাতাম না তোমাদের, আমি এখানে আলনাটা গোছাতে গিয়ে বাবা কিন্তু মুখে করে মুখে করে করে এই দেখো, এই জিনিসটা দেখাই তোমাদের, তাহলে বুঝতে পারবে। এই দেখো কি মানে একটা ছোট্ট পোকা, সেও কত কর্মী, কত নিপুণ কাজ তার। এই দেখো একটার সঙ্গে একটা পাতা জোড়া দিয়ে দিয়ে, জোড়া দিয়ে দিয়ে, এগুলো কি কিসের পাতা ঠিক বুঝতে পারছি না আমি, তবে যতদূর সম্ভব সজনে পাতা মনে হচ্ছে। দেখো কিরকম জোড়া দিয়েছে, দেখো কিভাবে করলো গো, মুখে লালা দিয়ে না কি দিয়ে। এই দেখো মানে সকাল সকাল কি ঘর পরিষ্কার করতে এসে কি আবিষ্কার করলাম আমি। এই একটা, এই একটা আলনাটা একটু জামা কাপড়গুলো নাড়াচাড়া করেছি, গুছিয়েছি, গুছাচ্ছি, আর এটা পড়ে গেল। এটাকে বাসা তৈরি করছে এইভাবে, এইভাবে এরকম গোল, এরকম রাউন্ড শেপ ছিল এটা আর কি। কি অদ্ভুত, কত নিপুণ কাজ, ভাবো একবার, একটা ছোট্ট পোকা সেও কত পরিশ্রম করে বাসা তৈরি করার জন্য। পরিশ্রম আমরা সবাই করি, তাই না? জীবনে বেঁচে থাকতে গেলে কত রকম পরিশ্রম করতে হয় আমাদের। আমি দেখে জাস্ট অবাক হয়ে গেলাম, তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে আসলাম যে ওইটুকু পোকাও কি করে বানালো এটাকে। এই যে বাইরে থেকে পাতা নিয়ে এসে এসে তোমরা চিন্তা করো, এই দেখো কিভাবে, এই দেখো, এই দেখো, এই দেখো, উফ ওরে ঠাকুর, কি গাছের পাতা কি জানি, সজনে না মনে হয়, কি গাছের পাতা এটা, কি সুন্দর করে রাউন্ড করে ওই মানে জামা কাপড়ের ভাঁজে এটা রেখেছিল। ভাবো একবার সকাল সকাল আমি কি পাপ করলাম, ওর বাসায় ভেঙে দিলাম।
এখন বাজে প্রায় 9টাই বাজে মনে হয়। ঘুম থেকে উঠে বিছনা তুলে ঘরটা ঝাড় দিচ্ছি। ও না না, 8:30 বাজে গো, 8:30 বাজে। তো আলনাটাকে একটু গুছাচ্ছিলাম, আলনাতে আপনার জামা কাপড় রাখি না তো, ঝুল পড়ে তো মাঝে মধ্যে মুছে দিই। সে মুছতে গিয়ে এই পোকাটার এই কীর্তিকলাপ চোখে পড়লো আমার। ভাবো একবার, ওইটুকু ছোট্ট প্রাণী, তারও কত পরিশ্রম, বাসা বাঁধবে, বাচ্চা দেবে, তার জন্য কত পরিশ্রম করছিল। আর সেইটা আমি সকালবেলা নষ্ট করে দিলাম, নষ্ট করে দিলাম। আবার বানাবে হয়তো। এই নাইটিটা আমার দিদিভাই দিয়েছিল এক সময়, আমাদের বাড়িতে যখন ভাড়া থাকতাম, এই নাইটিটার মধ্যেই বাসাটা করছিল। ছেঁড়া নাইটি, অনেক ছেঁড়া কাপড় চোপড় অনেক কাজে লাগে না, সেই জন্য ধুয়ে টুয়ে রেখে দিই আমি আলনায়, এর মধ্যেই বানাচ্ছিল। ছেঁড়া জিনিস এইসব নাইটি ছেঁড়া, গামছা ছেঁড়া অনেক কাজে লাগে, দেখবে হাত মোছা ন্যাকড়া ট্যাকড়া বানানো যায়। নাইটিটা খুব সুন্দর ছিল জানো তো, বহু অনেক বয়স, 6-7 বছর তো হবেই বয়স এটার, 6-7 বছর হলো বয়স। চলো কাজ করে নিই। আজকে গাছে একটা জবা ফুটেছে, ওই দেখো ফুল ফুটছেই না কয়েকদিন ধরে জানো তো, কেন কি জানি একদম ফুল হচ্ছে না। গতকালকে তো 3টে না 4টে ফুল দিয়ে পুজো দিয়েছি। চলো বন্ধুরা, আজকে তো রাত্রিবেলা আমরা বেরু বেরু করতে যাব, তার আগে তোমাদের একটু দেখিয়ে দিই বাড়ির লুকটা, শেয়ার করে যাই। এই দেখো গাঁদার চারা বেরিয়েছে আমার এখানে। রোজ এই যে গাঁদা ফুল ফেলতাম আগে, তার জন্য গাঁদার চারা। আর এই গাছটা মেয়ের বাড়িতে কেনে লাগিয়েছি, এর আগের দিন মনে হয় শেয়ার করিনি তোমাদের। এখানে দুটো গাছ আছে, এই দেখো মেয়ের বাড়িতে কেনে লাগিয়েছি। আর এই দেখো আরো ছোটো ছোটো চারা বেরোচ্ছে। এখানে দুর্ব আছে, এই যে লঙ্কার চারা, এগুলো লঙ্কার চারা, এই যে দুর্বা ঘাস, এটা লাগানো কিন্তু, বুঝলে। আর এই দেখো শুরু করে দিয়েছি, এই দেখো এটা কি তোমাদের আগে দেখিয়েছি আমার মনে পড়ছে না, ওই জন্য আবার ক্যামেরা নিয়ে আসলাম। এটা হচ্ছে সাদা ফুল, আর এই যে একটা গাঁদার চারা তুলে লাগিয়েছি এখানটায়। আর এইগুলো কি তোমরা আমাকে জানাবে তো, আমি তো জানি, তোমরা কি জানো সেটা আমাকে জানাবে। দেখো কিভাবে হচ্ছে এখানটায় এগুলো। একটু ক্যামেরাটা এইভাবে ধরলাম, ওখানে নোংরা ফেলা বালতিটা আছে বলে। দেখো কি পরিমাণে হচ্ছে, একা একাই বেরিয়েই যাচ্ছে, বেরিয়েই যাচ্ছে। হেভি হবে, একদিন খেতে হবে এগুলো। ঠিক আছে অবস্থা। এইটুকু মাটি পাওয়া গেছে, দেখা যাক এখন কি হয়। চলো সকালে উঠোন ঝাড় দিয়ে দিয়েছি, ঘর ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া, ধোয়া সব কমপ্লিট। এই যে নাইটি দুটো মেলে দিলাম, এগুলো কালকে কেচেছিলাম, এগুলো মেলে দিলাম। এখন হচ্ছে তোমাদের সাথে বসে বসে চায়ে পিয়েঙ্গে, ঠিক আছে? চলো চাটা ছেঁকে নিই, এখানে নিয়ে চলে এসেছি, চা ছেঁকে নিই চলো।
দেখো সকাল সকাল কি হয়ে গেল আমার। আমি যে গ্যাসটা বাড়িয়ে দিয়ে গেছি সেটা আমার মনে নেই। চাটা ফুটিয়ে দুধটাকে একটু গরম করে নিলাম। আজকে আর কখন এই দুধটাকে খাবো বলো তো? ভেবেছিলাম ছানা করে খাবো, তাও হলো না, সময়ই পেলাম না ছানা করে খাওয়ার। দুধ পড়ে গেল, মানে এত সুন্দর শর্টটা পড়ে গেল। দেখো ওদিকে চা ছাকছি, ওদিকে এদিকে কানটা এদিকে, মানে মনে হচ্ছে দুধটা পড়ে যাচ্ছে, ওদিক থেকে এদিকে আসলে চাটা পড়ে যাবে, আর চাটা বাঁচাতে গিয়ে দুধটা পড়ে গেল। যা গেল গেল, ফুটে গেছে, বন্ধ করে দিই। ওটার একটা ব্যবস্থা করতে হবে। এখন গ্যাস মুছতে হবে, কাজ বেড়ে গেল, বুঝেছো তো? আর এই দেখো জলের বোতল, বলেছি চকচকে বোতল দেওয়া, কি সব নোংরা নোংরা বোতল দিত, তাই বলছি আমাকে চকচকে বোতল দেওয়া, তাই এই যে চকচকে বোতল দিয়েছে। এই যে আমার ঠাকুর বসে আছে, আর এখন আমি তোমাদের সাথে বসে চা খাবো। চলো, good morning, welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা, আদর, বড়দের প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা তো শুরু করলাম। কালকের ভিডিওটা তো এখনও ইয়ে হয়নি, রেডি করতে পারিনি, কি ঘুম পায় রাত্রিবেলা। উফ, ওই খবর দেখছিলাম, চারিদিকে যা অবস্থা, সাইরেন বাজবে, কী সব হবে বলছে, ওই সব খবর দেখতে দেখতে কখন ঘুমিয়ে গেছি আর ইয়ে করা হয়নি। এই বাড়ির চাটা খুব মিস করব। ঘুরতে গিয়ে ভালো মন্দ চা খাবো, কিন্তু বাড়ির চাটা খুব মিস করবো গো। আজকে হচ্ছে 7 তারিখ, 7ই মে, তাই তো? হ্যাঁ, 7ই মে আজকে। এখন বাজে সকাল 9টা 10-15 হবে হয়তো, পারফেক্ট টাইমটা দেখলামও না। তো সকালের কাজ মোটামুটি কমপ্লিট, সকালের কাজ মোটামুটি কমপ্লিট। একবার 6টার সময় উঠেছিলাম, উঠে থাকতে পারছি না, এডিট করতে বসলাম কিন্তু পারছি না, কখন আবার ঘুমিয়ে গেছি এডিট করতে করতে। এই হচ্ছে জানো তো। তো তোমরা ভাবছো কাকিমা মুড়ি খাচ্ছে না কেন? এ দেখো আমার মুড়ি বাড়ন্ত, মুড়ি হচ্ছে আনতে হবে। বঙ্কিমনগর যাওয়া হচ্ছে না, এসের সঙ্গে দেখাই এই লাস্ট চলছে আর কি, যে আজকে এক গাল হবে, আজকে এক গাল হবে, নিয়ে নিই। রইল, মানে মনের একটা হ্যাবিট হয়ে গেছে যে এই মুড়ি দিয়ে চাটা না খেলে আমার মনে হয় অ্যাসিডিটি হবে। বিস্কুট দিয়ে খেলে হবেই, এটা শিওর হয়, কিন্তু তার সাথে যদি শুধু চা খাই তাও কেমন একটা লাগে, ওই জন্য মুড়ি নরম হয়ে গেছে। নরম হয়ে গেলে একটাই উপায়, তোমরা অনেকেই মানে কেউ বলেছো ইয়েলো ব্লাউজটা দিয়ে পরতে, কেউ বলেছো রানি কালারের ব্লাউজটা দিয়ে পরতে। এবার আমি তো সেই দু দ্বিধায় পড়ে গেলাম আবারও, কোনটা দিয়ে পরবো। আর শাড়িটাকে দিয়ে এসছি, দেখি আজকে কখন সময় পাই, নিয়ে ওই বাড়ি চলে যেতে হবে। বিকেলের মধ্যে এই বাড়ির সব কাজকর্ম সেরে ব্যাগপত্র নিয়ে ওই বাড়ি। আর আমার নাতনি তো আনন্দে লাফালাফি করবে, আমি যখন ব্যাগটা নিয়ে ঢুকবো ও তখন লাফালাফি করবে আনন্দে, বুঝলে? চলো আর রাখছি না ভিডিওটা, তোমাদের অপেক্ষা করিয়ে আবার কি করি না করি তখন ফিরছি, ঠিক আছে? সারাদিন কি করবো নিজেও জানি না। ভাত রান্না করতে হবে, মেয়ে চিকেন দিয়েছে কালকে, চিকেন রয়েছে, ভাত রান্না করব। আর আমার চাটনি আছে, সেই চাটনি কালকে মেয়েকেও একটু দিয়ে এসেছি। চাটনি না হলে না এখন ভাত খেতে ভালো লাগে না, আর একটু লেবু না হয় চাটনি। আর এখন আমের সিজন, এখন চাটনি খাবো না তো কখন খাবো? আর আমার আম তেলটা তো এরমই রইলো, আজকে একটু রোদে দেবো, কিন্তু প্রায় 4-5 দিন রোদ পাবে না। 4 দিন, 4 8, 8 তো যেতেই যাবে, গিয়ে পৌঁছাতেই 8 চলে গেল, 9 আর 10। এত টাকা দিয়ে টিকিট করাই ফালতু হলো। বাড়ি এসে কি করবে কি জানি আমার মেয়েটা, ফালতু। এক সপ্তাহ থাকতে পারতো, একটা হোটেল কমাসমা হোক, কিন্তু সাইডগুলো তো সুন্দর দেখতে বলো। মাত্র দুদিন থাকবে, মাঝখানে কি দেখবো দুদিনে বলো তো? যাকগে প্লেনে যাচ্ছি, এটাই আনন্দ, তাই না? বেশি আনন্দ করতে হবে না, বেশি আনন্দ করার দরকার নেই, অল্প আনন্দতেই ফিরে আসি। প্লেনে যাচ্ছি, এই আনন্দটুকুই সঙ্গে থাক। আবার কখনো যাওয়া যাবে দার্জিলিং মেলে। তোমরা কারা কারা চায়ের মধ্যে মুড়ি ফেলে চামচ দিয়ে খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? পাপিয়া লিখেছে না কে লিখেছে? পাপিয়া চ্যাটার্জি লিখেছে মনে হয়, যে তোমার চা খাওয়াটা খুব মিস করি। একটা দিন না দুটো দিন দেখায়নি মনে হয় চা খাওয়া, তাই মিস করছে। নাও চা খাচ্ছি। চায় মিষ্টি কম হয়েছে, কিন্তু এটাই ভালো। ঠিক আছে, অনেক বকে নিলাম বাবা, 5 মিনিট, টাটা।
মেঝেতে বসে পড়েছি, ফ্যান চালিয়ে দিয়ে এখানে বসে পড়েছি, জলের বোতল নিয়ে। এখানে এসে সব ফেলে ফেলে ফ্যান চালিয়ে বসে পড়েছি, আর পাচ্ছি না। বিশাল কষ্ট হয়ে গেছে, বিশাল কষ্ট। চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই কি কি আনলাম। দেখো 10 টাকার ফুল দিয়েছে, দেখো কি অবস্থা। এখন বলে ফেলেছি, না নিয়ে চলে আসবো। বললাম মাসি 10 টাকার ফুল দাও, দেখো 10 টাকার কি ফুল দিয়েছে। দেখগে আফসোস করে লাভ নেই। ফ্যান চলছে জোরে, তোমাদের হয়তো অসুবিধা হবে। অ্যাকচুয়ালি এইটা কেনার জন্য গেছিলাম, আর এটিএমে গেছিলাম একটু পয়সা তুলবো বলে। দুবার না তিনবার ট্রাই করলাম, হলো না, বুঝলে? এই ঘোলা ঘোলা লাগিস না তো, ভাল লাগে না, আবার ঘোলা ঘোলা লাগে খালি। এই জল এখন মিশিয়ে খাবো। এই ছোটোটা ঠান্ডা জল, এটা গরম জল। আর হচ্ছে এখানে এই যে দেখেছো কি এনেছি, এই দেখো। তোমরা রোজ কমেন্ট করো এগুলো খাওয়ার জন্য ভিজিয়ে ভিজিয়ে, তার জন্য আজকে নিয়ে এসেছি। যদি ঘুরে ফিরে বাড়ি ফিরি, দাঁড়াও, এই যে 250 কিশমিশ, আর এটাও মনে হয় 250 না না কত, হ্যাঁ এটাও 250 মনে হয়, দুটোই 250 250, কিশমিশ আর আমন্ড বাদাম। আর এইটা 310 টাকা নিল মনে হয়, এই তিনটে মিলে 310 টাকা হয়েছে। আর 10 টাকার ফুল, আর বাকি হেঁটে হেঁটে এটিএম থেকে কতগুলো কাগজ বেরোলো, টাকা তুলতে পারলাম না, ইনভ্যালিড দেখাচ্ছে। কপালটাই খারাপ জানো, হেঁটে হেঁটে পা দুটো আমার আর কিছু নেই। আজকে রাত্রির থেকে ওষুধ খাওয়া শুরু করতে হবে, নাহলে আর ঘুরতে গিয়ে হাঁটার কোনো একদম। তারপরে আর একটা খবর, দাঁড়াও সামনে ক্যামেরা এসে বলছি।
তো বন্ধুরা চলো, স্নান পুজো, মানে তার আগে ঘর মোছা, বাসন ধোয়া, স্নান পুজো সব কিছু রেডি। এই দেখো যাওয়ার আগে একটু ফুল নিয়ে আসলাম, দিয়ে ঠাকুরকে দিলাম।
আজকে সাজিয়ে রাখলাম, যে কদিন থাকবে থাকবে। আর দেখো একটা মজার ব্যাপার, ফুলালির কাছে যে বাজারে যেখান থেকে ফুল নিয়েছিলাম তার কাছে হচ্ছে জবা ফুল নেই, তো কুড়ি দিল, বলছে কালকে ফুটে যাবে। তো আমি এরমভাবে সাজিয়েই রাখলাম, আর কি হবে, কালকে একা একাই পুজো নিয়ে নেবে, ফুলগুলো ফুটে ফুটে যাবে, আর একা একাই জল মিষ্টিও নিয়ে নেবে কোটোর থেকে, এখানে সব থাকলো, তাই না বলো? এখন কদিন থাকবে এরকমই। তো আজকে ভগবানের পুজো দিলাম, এখন খাবো, খেতে যাব। ব্যাগ তো মোটামুটি ভালো রেডি আছে, আর হাতের কাছে যা পাবো ব্যাগে ভরবো আর দৌড়াবো। বারবার জয়ী ফোন করছে, দিদা তুমি কখন আসবা কখন আসবা। এই দেখো ভাতও বেড়ে নিয়েছি, কালকে রাত্রে যে চিকেন দিয়েছিল চিকেন আছে, আর একটু চাটনি করেছি আমি, চাটনি আপেল দিয়ে, আপেল আর আম দিয়ে করেছি। আর এই দেখো আম তেলটা আমার, তোমাদের এসি চালিয়েছি ওদিকে, একটু ঠান্ডা হোক তারপরে ঢাকনিটা আটকে রেখে যাব। এদিকে যে জানলা ফালনা সব বন্ধ, ওই দেখো সব বাসন টাসন ধুয়ে রাখা, টিপটাপ, গ্যাসও পরিষ্কার, ঠিক আছে। আর এই যে ব্যাগ, ওই যে এসি চলছে, নাহলে এই ঘরটা ঠান্ডা হবে না, খেয়ে আরাম পাবো না। এই যে সব এরকম রয়েছে এখানে। আর ওই একটা ব্যাগ, এই একটা ব্যাগ, লাইট আর জ্বালালাম না। চলো আমি এখন খাওয়া দাওয়া করে নিই, তারপরে হবে দেখা।
তারপর ভোরের দিকে আবার শুয়ে পড়বো। সকাল হবে আমরা যখন পাবলে পারতাম না, তখন সব ঘুমাবে তখন। সারা মারি ফোটা ফুটি সারা।
নেল পালিশ পরছি বসে বসে।
আমার পড়া হয়ে গেছে,
আমরা প্রহর গুনছি, আমরা
এই সময়টায় ঘুম পায় না, যতবার কোথাও গেছি ঘুরতে, এই যে একটু পরে উঠতে হবে, ফ্লাইট ধরতে হবে, এই সময়টায় ঘুম আসে না। ঘুম আসবে কখন বলো তো? এই যে রানাঘাট থেকে দমদম, এই যে রাস্তাটুকু চার চাকায় ঘুম এসে যায়।
ওই সময়টা ঘুমিয়ে নিতে হবে।
আমার ঘুম আসছে না আনন্দে।
কিভাবে ঘুম এসে যায়?
আমার ঘুম পাচ্ছে, আমার নাতনি ঘুমাতে দিচ্ছে না।
এই দেখো আমি নেল পালিশ পরে নিয়েছি
দিদা ও দিদা, দিদা।
তোর নেল পালিশ তোর দিদার কুর্তির সাথে ম্যাচ হয়ে গেছে।
তোমার, তাই তো।
এই কুর্তিটা কে দিয়েছিল বলতো?
আমি ব্লু পরেছি,
কি তাপস কাকা?
না রে, ইসে দিয়েছিল, বউ, মেজো বৌমা, তোর মেজদার বউ দিয়েছিল।
ওরে বাবা, মেজো বৌদি তো বিশাল রিলস করে ইনস্টাগ্রামে, আমি দেখি, কিন্তু জানি না এই ব্লগটা দেখছে কিনা, তাহলে বুঝতে পারবে।
তাপসী, তাপসী সরকার।
সব রিলসগুলো দেখি আমি, ও হয়তো জানেই না আমি ওর রিলস দেখি।
লাইক কমেন্ট করবা তাহলেই জানতে পারবে। আমি তো লাইক কমেন্ট করি, আমরা না দেখলে কে দেখবে বলো? এই যে আর একজন কোথায় যাচ্ছ?
একটু দেখে আসি
কোথায়?
কি দেখতে যাচ্ছিস?
বাইরে
আরে অন্ধকার, রাত্রির এখন, এর আর আবেগের শেষ নেই।
এমা, বাইরেটা কি?
দেখো
যাই দেখি
অন্ধকার।
আমি এখান থেকে দেখ।
ভূত আসে জানিস এই সময়টা,
এই হ্যাঁ সত্যি তাই, এই সময় মধ্যরাতে 2টো 2:30 1:30 এই সময়ই আসে ওরা, সাদা কাপড় পরে হেঁটে বেড়ায় উঠোনে।
এই সময়টাতেই ভূত আসে, ভূত আসে, চোখ লাল,
হ্যাঁ কি
চলো। তুমি বলো ভূত লাগছে।
মানে
আমার গলায় দেখেছো কি আছে?
কথা জড়িয়ে যাচ্ছে ভয়ে।
আমার গলায় কি আছে?
কথা এড়িয়ে গেছে, কথা এড়িয়ে যাচ্ছে কেন?
গণেশটা করে লাগছে।
হ্যাঁ ওই দেখ ছোট ঠাম জেগে আছে এখনো, লাইট জ্বলছে ছোট ঠামের ঘরে।
ছোট গলার আওয়াজও পেলাম ছোট মার।
ছোট ঠাম এখন রিলস বানাচ্ছে, ছোট ঠাম
ও কি রাতে রিলস করে না?
হ্যাঁ রাতে রিলস করে, রাতেই ছাড়ে।
কই ভূত আমার ঘাড়ে বসেছে, ভূত তো ভয় পালাইছে।
ঘুমাবি না তাহলে আজকে?
ভালোই করে, এক্সপ্রেশন গুলো ভালোই দেয়।
না আজকে
ঘুমাবি না তাহলে আজকে?
এই তো কটা বাজে এখন?
না না না, ঘুমাবো না, আমি আজকে
1টা 10 15, 1টা 15।
তাহলে 2টো বাজলেই তো চেঞ্জ করবো, রেডি হবো, 2:30টার সময় গাড়ি আছে।
ঘুমাবো না,
আচ্ছা এখন ব্রাশ করবো
আমি আজকে ঘুমাবো না,
আমি তো করছি না, আমি তো জেগেই আছি, ব্রাশ করে কি করবো?
না কোথায় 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 গিয়ে কোথায় গিয়ে ব্রাশ করবো?
ব্রাশ করবো হোটেলে ঢুকে।
ওই হোটেলে ঢুকে?
আমি ঘুমাবো না।
এটাও ব্রাশ করেনি আজকে, এখানে ব্রাশ ছিল, বলছে মা তো পেস্ট ঢুকিয়ে দিয়েছে।
আমি জানবো না কি কোথায় লুকিয়ে রেখেছি, ব্রাশ করছি ব্রাশ।
ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবালে,
আমি এক্সাইটেড ঘুমাইনি।
এক্সাইটেড, এক্সাইট ব্যাটারি, ও এক্সাইট ব্যাটারি হয়ে গেছে।
আমি সব থেকে খুশি হচ্ছি এয়ারপোর্টে যাওয়া।
চলো এই ভিডিওটা এখানেই শেষ, ঠিক আছে? আবার আবার রওনা দেওয়ার থেকে একটা শুরু করব।
কেন? ঠিক আছে।
আমি এসেছি যখন তখন বাজে 9টা, এখানে 8:45টার সময় এসেছি, তারপর থেকে আর ভিডিও করিনি।
ভালোই হবে।
খাওয়া দাওয়া করলাম, ব্যাগপত্র এই যে আমাদের গুছিয়ে রাখা আছে এখানে সব লাগেজ, এই একটা, আর এই যে এখানে একটা ছোট ব্যাগ।
ওমা, আমি ভ্যাসলিন মেখে
চলো গুড নাইট, শুভরাত্রি।
এই শুভরাত্রি কিসের? আমরা তো জেগেই আছি।
ও মা, তো ওরা ঘুমাবে না ওদের?
উমা, ওরা তো ওদের ওখানে তো এখন সকাল, কারণ ওরা তো দেখবে ভিডিওটা সকালে।
হ্যাঁ দেখেছ, আমরাই বোকা। আমার নাতনি, তোমরা কমেন্ট করেছো একটা আমার মেয়ের ভিডিওতে, তুমি দুপুরে ভিডিও দিচ্ছ দিয়ে বলছো গুড মর্নিং, তুমি সন্ধেবেলা ভিডিও দিচ্ছ বলছো গুড মর্নিং।
আমারও আসে এরকম কমেন্ট।
তোর ভিডিওর কথাই বলছি। ওই যে আমার মেয়ে আমলকি পেয়ে খুশি, খুব পছন্দ হয়েছে।
এটা হচ্ছে সঙ্গী।
আর আমি
আমার কি বাজে অভ্যাস, একটু বাদে বাদে মুখে আমলকি দিয়া।
উল্টি করার না না, এটা খেলে বমি ভাবটা।
না না, এটা একটা নেশা। এমনিও তো আমি তো গাড়িতে ঘোরাতে না উঠলেও ঘরে বাড়িতে থাকলেও একটু পরে পরে খাওয়া অভ্যাস।
আর শোনো, আর এটা আমার নেশা,
বাবা, তো তোর নেশাটা নিবি না?
হজমুলা।
হাজমোলা। তোমরা কোনটা ভালো খাও বলবে? আমি দুটোই ভালো।
আমলকি ভার্সেস হজমুলা, কোনটা ভালো খাও?
বাবা, এ যে কত বড় ইউটিউবার হবে গো ভবিষ্যতে।
আমলকি ভার্সেস হজমোলা।
ভগবান, এই দুজনে ধরে দাঁড়িয়ে থাক, বসে থাক, এ থাম্বনেল হবে।
হজমুলা।
আমলকি ভার্সেস,
তুমি কোনটা নেবা বলো?
আমি দুটোই,
দুটোই।
আমার সব প্রিয়, আমি সব খেতে ভালোবাসি।
তোমাকে যদি ফোনটা দেখিয়ে নেবা।
ফোনটা কি খাওয়ার জিনিস? টাটা।
টাটা।